বন্ধুরা, এই যে সকালবেলা স্নান করে পূজা দিলাম। অনেক দিন পরে আজকে পূজা দেওয়া হলো, কারণ বেড়াতে গেছিলাম, পূজা টুজা দিইনি এতদিন। অনেক দিন পরে আজকে ঠাকুরের পূজা দিলাম। আর এই যে সকালবেলা উঠে স্নান টান করলাম, স্নান করে পূজা টুজা দিলাম। এখন এই যে সকালবেলা গাছ থেকে পারছে একটা কাঁঠাল, ওই যে কাঁঠালটা এখানে রেখে দেওয়া হয়েছে। আর দেখো আজকে কি সুন্দর রোদ উঠছে। সকালবেলা কাপড় চোপড় ধুয়ে দেওয়া হয়েছে কতটি। এই যে কাঁঠাল পারছে, নিচে কাঁঠাল, কাপড় চোপড় ধুয়ে দেওয়া হয়েছে। রৌদ্র উঠছে, আবার মেঘলাও করছিল, বৃষ্টি আসবে আসবে বলছে, বৃষ্টি আসে না আবার। দেখো আমি সকালবেলা কি করতেছি, চায়ের জল ফুটায় রাখছি এখানে। এই যে এখানে বানাচ্ছি গোলা রুটি, এই যে গোলা রুটি বানাবো এখন। একটু তেল দিয়ে নিলাম, নাহলে আবার যদি লেগে যায়। তেল দিয়ে তারপরে এই যে একটু গোল করে এই যে গোলা রুটি। এই যে গোলা রুটি এখন একটু উল্টিয়ে দিলাম। না, কারণ বাজারে যেতে পারি নাই। আমাদের এখানে তো এখন গন্ডগোল চলছে, বাজারে যাব কীভাবে, তার জন্য বাজারে যেতে পারি না। এই দেখো বাইরের কি অবস্থা, একটু দেখাই তোমাদের। এই দেখো বন্ধুরা কি অবস্থা, বৃষ্টিতে সব ডুবে যাচ্ছে। বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে।
এই দেখো কি অবস্থা। বন্ধুরা, বাইরে তো প্রচুর বৃষ্টি চলছে, রীতিমতো একবারে ঢল, অনেক বৃষ্টি হচ্ছে। আজকে বেশি কিছু রান্না করতে পারতেছি না, কারণ বাজারে যেতে পারি নাই, গন্ডগোলের ভয়ে আজকে আর বাজারে যাই নাই। কালকে বাজারে যাব। আজকে যে শর্টকাট কিছু রান্না করতেছি। রান্না হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, তারপরে যে চিংড়ি মাছের ভর্তা, আর এই যে ভাত হয়ে গেছে। বন্ধুরা, এই যে পূজা দিছি দুপুরবেলা, আজকে সকালবেলা পূজা দিছি। দেখো গাছে কত ফুল ফুটেছে, অনেকগুলো ফুল দিয়ে আজকে পূজা দিছি। অনেক দিন ধরে পূজা দেয় না, আজকে অনেক দিন পরে পূজা দিলাম। এখন এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেখাবো, সব কিছু নামিয়ে নিলাম, এখন সন্ধ্যাবাতিটা দেখাবো। এই দেখো বন্ধু, গাছে কত ফুল ফুটছিল, এগুলা দিয়ে পূজা দিছি আজকে। গাছে অনেক ফুল ফুটলে পূজা দিতে অনেক ভালো লাগে। অনেকগুলো ফুল দিয়ে পূজা দিলাম। এখন সন্ধ্যাবাতি ধরাবো। বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয় নাই। তারপরে একবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে পূজাটা শেয়ার করছি, আর কিছু দেখাই নেই। এখন বাজে রাত্রে 12টা। এখন আলা ভিডিওটা শেষ করব, আর এখন ভিডিওটা এডিট করব। ছোট্ট করে একটা ভিডিও দিলাম। কালকে বাজারে যাব, কালকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আজকের মতো এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো।